তারপরে আমি যাবো।
বিরলের দিকে যায় তারপর আসবেন, ঠিক আছে।
আমার কথা বললেই হবে।
চলেন চলেন চলেন, এন্ট্রি মারি।
বলেন।
হাই কোয়েল ভাই,
হ্যালো
welcome to.
একটু পিছিয়ে থাকবেন।
আর আমরা চলে যাব গাজীপুরের দিকে, মাওনা। লাভ নাই,
ভাই আপনার হচ্ছে এলআরবি না যে ব্যবসা শুরু হইলো।
জেমস
ফুল ফ্রেম অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে। এ মাটির ট্রাক, আল্লাহ
কি মার খাইছে
কি মুখোমুখি সংঘর্ষ। হ, এই যে
অবস্থা, এটার সাথে এটা পিছনে এসে লাগাইছে।
পিছে না মারছে, ওইটার পিছে এটার মারছে।
আজকে কোনো সকালে তেল বেশি রয়েছে এখনো।
সকালের কোনো কাহিনী।
ঠিক আছে, খায়ালো খায়ালো ভাইয়া মাঝে মধ্যে কিছু জিনিস করে যে খুব ভালো, আনসার খায়ালো, তোমার তুমি জিনিস না, খায়ালো খায়ালো খায়ালো, ঠিক আছে।
চলেন আগে আমরা খাওয়া দাওয়া করে নিই।
ও ভাই,
welcome, আমরা রিসোর্টে পৌঁছে গেছি। লং টার্ম জার্নি করলাম, আমরা এখন উৎসব রিসোর্টে আছি। ওয়াও, কটেজগুলো তো সুন্দর, এখানে নতুন নতুন কটেজ বানাইতেছে। তো আমরা বেসিক্যালি এখানে আসছি হলো গিয়ে,
আমরা যে আসছি আমরা উৎসব রিসোর্টে।
তো এটা হলো গিয়ে একটা আন্ডার কনস্ট্রাকশন রিসোর্ট, এটা সেল হইতেছে। তো আমার একটা বন্ধুর রিসোর্ট এটা, আমার ফ্রেন্ড আর কি রিসোর্টটা দিছে। এখানে কটেজগুলো হইতেছে, যে জায়গায় কটেজ আছে খুব সুন্দর করে লাইন করে কটেজ করা আছে। এই জায়গায় নিচেও আছে। আমরা মাত্র আসলাম, অনেক দূরে, এটা মাওনা, মাওনাতে পড়ছে। তো এটা শেয়ার সেল করতেছে, এটা হলো আসল উদ্দেশ্য, আসল কথা হলো এটা শেয়ার সেল হচ্ছে। তো আমরা এটা ভিজিট করতে আসছি, দেখাইতেছি। কেউ যদি কিনতে উৎসুক থাকেন, খুব কম খরচে এটা শেয়ার যাচ্ছে, মাত্র সাড়ে তিন লাখ টাকা করে শেয়ার এক একটা কটেজের। অনেক বড় এরিয়া, পিছন দিক দিয়ে হইতেছে। আর এইগুলো সব হয়ে গেছে। এটা পড়ছে ময়মনসিংহ মাওনাতে, ময়মনসিংহ না অনেক আগেই পড়ছে, গাজীপুর মাওনা। কটেজগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে, রেডি হইতেছে।
জায়গা টোটাল একশো পনেরোটার মতো আর কি কটেজ হবে। অনেক বড় জায়গা, গ্রাম নিয়ে করছে একদম। আরো অনেক ভিতরে ওই সাইড আরো দিক দিয়ে আরো অনেক আছে। তো এটা রানিং হয় নাই, এটা আন্ডার কনস্ট্রাকশন। আর শেয়ার এখনও বিক্রি হইতেছে, এখনও মনে হয় বিশটা না পঁচিশটা শেয়ার বাকি আছে। তো আমাদের কাছে ফ্রেন্ড ভিজিটে নিয়ে আসছে এই জায়গার মধ্যে, আমরা ভিজিট আসছি। এগুলো তাদের জায়গা, ডানে ধান ক্ষেতগুলো, ওই পিছনে ধান ক্ষেতগুলো, এগুলো সব তাদের জায়গা। তো এগুলো এক একটা কটেজ। তো বন্ধু বললো যে ফ্রি আছিস? আমি বললাম যে হ্যাঁ, ঠিক আছে আসি, তো চল তোরা কটেজ ঘুরায় নিয়ে আসি। ভালোই তো, একদম নিরিবিলি, হিউজ, অনেক বড়। এটা হলো হল রুম, এটা আন্ডার কনস্ট্রাকশন, সুইমিং পুল আছে। এটা হল রুম, খুব সুন্দর হল রুম, বসার জায়গা আছে, অডিটোরিয়াম এটা। এটা ওয়াশরুম। এটা হলো বেসিক্যালি সুইমিং পুলের জন্য বানাইছে ওয়াশরুম। সুইমিং পুলে আর কি মেবি পানি টানি ছাড়া নাই, একদম নতুন। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, লাভ অনেক সুন্দর লাগতেছে কটেজগুলো দেখতে। তো সাড়ে তিন লাখ টাকা করে মাত্র শেয়ার বিক্রি হইতেছে এই কটেজের। এটা হলো মাওনাতে। একটা শেয়ার কিনে রাখলে আপনি এই জায়গায় বছরে চার দিন ফ্রি থাকতে পারবেন, আর ইয়ারলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভাড়া পাবেন ইয়ারলি, বছরে। তো এই হলো সিস্টেম। এক একটা শেয়ারের দাম সাড়ে তিন লাখ টাকা। সহজ, জটিল কিছু নাই। এই তাল হইতেছে মাত্র। ওয়াও, কাঁচা।
তারপরে আরও বাড়বে এটা, পিছন দিকে ওয়াটার গার্ডেন হবে, অনেক কিছু হবে। ছয় মাস আগে দেড় লাখ টাকা করে ছিল শেয়ার, এখন সাড়ে তিন লাখ টাকা হয়ে গেছে। মানে শেয়ারের দাম বাড়তেছে। ওইটা হলো এন্ট্রি, আর এগুলা গার্ডদের রুম। এটা আবার আরেকটা হল রুম, এই সাইডটা।
নর্মাল গরম।
ঠিক আছে, তো এই তো দেখাইলাম, আর ইনফরমেশন যা দিলাম দিলাম। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাকে ভিডিওতে কমেন্ট করেন, আমি লোকেশন দিয়ে দিব। আর এটার নাম হলো উৎসব রিসর্ট, এটার অফিস মহাখালীতে। আপনি যদি আমার মাধ্যমে বুকিং দেন আমি ডিসকাউন্ট করাই দিতে পারবো। তো যোগাযোগ করুন, আমি I will try my best. বেগুন ভাজি,
হ্যাঁ, সবগুলো নিয়ে আসো।
টমেটো, মরিচ, কুমড়া, সালাদ, সাদা ভাত, একদম ন্যাচারাল ফুড।
তুলতেছো ভাইয়া?
আমরা সব টায়ার্ড হয়ে রয়েছি, এক্সস্ট হয়ে আছি পুরা, যা তা অবস্থা। বাইরে প্রচণ্ড রোদ, উফ প্রচণ্ড রোদ বাইরে, মানে এটা এই হিট নেওয়ার মতো না, চল্লিশ ডিগ্রি এই জায়গার ভিতরে। জায়গাটা এত সুন্দর, অনেক সুন্দর, একদম সবাই বিজি হয়ে গেছে আমাদের জন্য। খাওয়া দাওয়া, চিকেন লেগ রোস্ট, ডাল।
এটাতে তো নর্মাল
এক বোতল দিম ভাইয়া।
বড় বোতল দাও।
সব ন্যাচারাল ফুড, গ্রামে গাছ থেকে, কোনো ইউরিয়া সার নাই। এই সাইডটাও খুব সুন্দর। এই সাইডটার কটেজগুলো হলো বড় বড় কটেজ, জেনারেটর চলতেছে।
খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে যত ইনফ্রাস্ট্রাকচার আছে, খেলনাধুলা তো আরো আসবে, সুইমিং পুল, হাবি জাবি সব কিছু মিলে হচ্ছে হলো এইট থাউজেন্ড। যার ফিফটি থাউজেন্ড, ফিফটি পার্সেন্ট আপনাদের, ফিফটি পার্সেন্ট কোম্পানি। কোম্পানি যে খাওয়া দাওয়া, service, electricity, staff salary এগুলো দিবে, lake maintenance, swimming pool maintenance দিবে, তারপর সিকিউরিটি গার্ড মার্ড থাকবে, এদের ইন্স্যুরেন্স, শেফ টেফ সবাই স্যালারি দিতে হয়। এই ফিফটি পার্সেন্ট থেকে চলে আসবে, আর ফিফটি পার্সেন্ট কটেজ মালিকের। এভাবে আজীবন চলবে। আজীবন
এগুলো হলো ডাবল কটেজ, ফ্যামিলি কটেজ, এগুলো সোল্ড আউট হয়ে গেছে।
ওয়াশরুম করে ফেলছে, উপরে সিলিং মিলিং করতেছে।
এটা হলো ওয়াশরুম, ছোট রুম,
এখন হলো ট্রেন্ডটা এখন কাপড়গুলো
এটা আবার আর একটা ওয়াশরুম আছে।
এটা এগুলা বিক্রি হয়ে গেছে, একজনের পাইছে, একজনই সব নিয়ে নিছে, এই জন্য বিক্রি হয়ে গেছে। বাট সংখ্যা যদি দেখেন কাপড়গুলো সিঙ্গেল গুলো চলে বেশি।
চলে বেশি, এগুলো তো আপনি অনেক নিতে চাই।
এগুলো কোনো জায়গায় আপনি নিবেন? আমি নিব, আমি তো নিব। আমার কাছে রাস্তায় বয়া লাগলে আমি আরো দিই প্রকৃতির মাঝখানে তাবু টাবু টাইম না।
হ্যাঁ, পারলে ফায়ার ক্যাম্প করে দিই।
এটা হলো ডাবল কটেজ, এগুলো এক একটা,
তাঁবুর এনভায়রনমেন্টও করা যাবে ওই যে মাঠের মধ্যে।
এগুলো মাত্র তিন লাখ টাকায় বিক্রি হয়েছে এক একটা শেয়ার,
আমাদের জাস্ট টোয়েন্টি পার্সেন্ট জায়গা, ছয় মাস পর আসেন দেখবেন
এত সস্তায় বিক্রি হয়ে গেছে।
জঙ্গলে
মাত্র চোদ্দোটা শেয়ার খালি আছে, চোদ্দোটা শেয়ার এখন আছে।
ওটাই তো করবো।
ওই ওই কটেজগুলো, যে ছোটো ছোটো কটেজগুলো যেগুলো দেখা যাইতেছে, ওটা মাত্র চোদ্দোটা শেয়ার বাকি আছে।
তারপরে পানির উপরে ভাসতেছেন কটেজ।
সুইমিং পুলটা বিশাল, অনেক বড় আর অনেক ডিপ। ব্যাড লাক, পানি নাই, নাহলে আজকে ডিগবাজে একটা মেরে দিতাম এখানে। খুব সুন্দর কটেজগুলো। কটেজ,
এই যে কাপড় রুম, এই কাপড় রুম থেকে এখন ঢুকাচ্ছে আমাদের সাথে।
এটি সিঙ্গেল কটেজ না?
বেডটা নাও ভাইয়া, খুব সুন্দর
আর এসি টেসি সব লাগানো, জেনারেটর তো অল টাইম জেনারেটর,
এসি আছে। আর বাথরুমে যায় বসে এরকম দেখাই হয় না।
অ্যাটাচ বাথরুম আছে, টিভি টিভি সব আছে, ওয়েল ফার্নিশড। বের হইতেই সুইমিং পুল, আর এদিকে জঙ্গল, পুরোটাই জঙ্গল। এটা হলো মাটির ঘর, খুব সুন্দর মাটির ঘর। আর ঢুকতেই হইল এই ভিউ, তারপরে কটেজগুলা, যে জায়গায় আমরা খাওয়া দাওয়া করছি, এক্সেলেন্ট, সুন্দর গোছানো। ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। নাম হলো উৎসব রিসোর্ট।
আসসালামু আলাইকুম।
কে গাড়ি রেডি, ঠাঠা।